কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে চলে আসলাম রান্নাঘরে। আজকে কী কী রান্না করব। ফ্রিজ খুলতেই দেখি যে আমার ভাই যেদিন এই বাসাতে আসছিল সেদিন আসার সময় কিছু সবজি নিয়ে আসছিল, সেখানকার কিছু পুঁই শাক রয়ে গেছে। তো ভাবলাম যে অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, আর যদি না খাই তাহলে নষ্টই হয়ে যাবে, তাই ভাবলাম যে আজকে করেই ফেলি। তো দুপুরের খাবারে পুঁই শাকের একটা আইটেম করব পুঁটি মাছ দিয়ে। আর এখন যেটা করতেছি সকালের খাবার। সকালের খাবারটা বানানো এখন আমার কাছে খুবই বিরক্তকর একটা ব্যাপার হয়ে গেছে, কারণ সকালবেলায় দেখা যায় কোনো খাবারই খেতে ইচ্ছা করে না, আর কি রান্না করব এটা খুঁজেও পায় না। তো গতকালের কিছু ভাত ছিল, বাসি ভাত, তো সেই ভাতটাকে একটু পেঁয়াজ কুচি আর ডিম দিয়ে ভাজা ভাত করব, ডিম দিয়ে করব আর কি। তো সাথে একটু হলুদ গুঁড়া আর হচ্ছে ধনে পাতা অ্যাড করব। তো ভাজি ভাতটা খেতে কিন্তু বেশ লাগে, সাথে শুকনো মরিচ দিলে আরও ভালো হতো। তো আমি ভুলে গেছি, তারপর হচ্ছে তাড়াহুড়া করে একটু কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, মানে সকালের খাবারের জন্য দেখা যায় যে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আবার যদি দেখেন যে রুটি বানাতে বসি তাহলে দেখা যায় দশটা রুটি করতে করতে একটু সময় বেশি লাগে, পরে আবার দুপুরবেলা রান্না বান্না করতে করতে আমার একটু দেরি হয়ে যায়। এর জন্য সকালবেলা আমি খুবই তাড়াতাড়ি কোনো একটা কিছু আর কি বানিয়ে ফেলার চেষ্টা করি। এরপর হচ্ছে আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস। এখানে হচ্ছে মশলা দিয়ে মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সরিষার তেল, হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে এটা মেখে রেখে দিলাম। আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যেটা করতেছি আমি সেটা হচ্ছে যে খালা কাজ করে চলে গেছে, তো থালা বাসন গুছানোর বাকি ছিল, তো সেই থালা বাসনগুলো গুছালাম। এরপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্না শুরু করতেছি। এখন আমি দুপুরের রান্না একটু দেরি করে করি, কারণ সকালবেলা ঘুম ভাঙতে আমার একটু দেরি হয়। তো সকালবেলা কেটে কুটে রেডি করে রাখি, দশটা সাড়ে দশটার দিকে রান্নাটা বসিয়ে দিই। তো এখানে হচ্ছে এখন আমি মাংস রান্না করতেছি। তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা হচ্ছে একটু ছোট সাইজের মুরগি, যাতে বাচ্চারাও খেতে পারে এবং তার সাথে আমরাও একটু খেতে পারি। তাহলে কি হবে, দেখা যাবে যে ওদের জন্য এক্সট্রা করে আর কোনো কিছু করতে হবে না, এর জন্য আর কি এটা করি। তো এটা কষানোর পর জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে হচ্ছে আমি এখন করতেছি পুঁই শাকের তরকারি। তো পুঁই শাক কম বেশি সবারই পছন্দ, আমারও পছন্দ, তবে সারার বাবার খুবই পছন্দের একটা সবজি পুঁই শাক। তো এখন তো পুঁই শাক বাজারে পাওয়া যায় না, কিন্তু সৌভাগ্যবশত আমাদের গ্রামের বাড়ি মানে আমার বাবার বাড়ির এলাকায় মা একটা গাছ লাগিয়েছিল, সেখানে ছিল। তো এখান থেকে আর কি কিছুটা নিয়ে আসছে আমার ভাই।
আর যেহেতু মা এখন অনেক দিন আমার বাসায় কাটিয়ে গেছে, তার জন্য দেখা গেছে যে শীতকালীন যে সবজিগুলা সেগুলা ঠিক মতো আমাদের বাড়িতে এখন হয়নি। কারণ মা থাকলে তো মা অনেক ধরনের সবজি বুনে, যেমন টমেটো, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, দেশি লাউ, এগুলো একটা গাছও কেউ লাগায়নি যেহেতু মা ছিল না। তো বাবা হচ্ছে আলু লাগাইছে, এরপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, এগুলা হচ্ছে আমাদের একটা জমি আছে সেখানে করছে আর কি। এখন বাজে হয়েছে একটা, স্নান দান শেষ করছি, রান্না বান্না শেষ করছি। রান্না তো রেসিপি পুরাটা আপনাদের দেখাই নাই, কি কি রান্না করছি চলেন দেখায়। আজকে হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবারে বাংলাদেশের ছুটির দিন, আর ছুটির দিন মানে ভালো মন্দ খাওয়া দাওয়া। সারামণি চলে গেছে পিসির বাসায়, আজকে কিন্তু চিকেন রান্না করছি বাসায়, তারপরেও পিসির বাসায় চলে গেছে। ওর হচ্ছে কি, ওইখান থেকে যদি কেউ বলে যে সারা আয়, তাহলে সারা দৌড়, নাই খবর নাই। তো মা গেছে আজকে দুই তিন দিন হয়ে গেছে মনে হয়। মা তো বাড়িতে যাওয়া মহা খুশি, মাঝে মাঝে ভিডিও কল দেয়, আমার সাথে কথা হয়। তো বাড়িতে যাওয়া অনেক খুশি, অবশ্য খুশি হওয়ারই কথা, এটা স্বাভাবিক। আসলে অনেক দিন তো আমার কাছে ছিল, আবার আমাকে আমাদের ছেড়ে যে গেছে সেটার জন্য কিন্তু ওনার একটু মন খারাপ। মানে এইদিকে থাকলেও ওইখানের জন্য মায়া লাগে, আবার ওইদিকে গেলে এই দিকের জন্য মায়া লাগে, এরকম একটা ব্যাপার। তো আমাদের খাওয়া দাওয়া শুরু হবে আর কিছুক্ষণ পর। এখনো পর্যন্ত খাওয়া দাওয়া শুরু করবো কি, মানে এখনো পর্যন্ত ছেলে মানুষ যারা আছে বাসায় উপস্থিত তারা এখনো পর্যন্ত স্নান দান শেষ করতে পারে নাই। ঈশান বাবু আর আমি স্নান করছি, সারামণি স্নান দান করে পিসির বাসায় চলে গেছে। কিন্তু সারার বাবা আর সারার মামা এরা দুজন কখনোই টাইম টু টাইম কাজ করে না। তো কি কি রান্না হয়েছে চলেন আপনাদের একটু দেখাই। এইখানে রান্না করছি পুঁই শাক দিয়ে পুঁটি মাছের হালকা হালকা ঝোল। যেহেতু এখন পুঁই শাকের সিজন না, তাহলে পুঁই শাক কোথায় পেলাম, এটা একটা ব্যাপার। না আমি যুদ্ধ করতে পারি না, আমার ভয় করে। তুমি যাও বাবার সাথে যুদ্ধ করো গা, যাও বাবাকে স্নান করতে বলো গা, যাও তোর দাও, যাও বাবাকে স্নান করতে বলো গা, তুমি না লক্ষ্মী ছেলে। এই পুঁই শাকটা পেয়েছি হচ্ছে আমার ভাই বাসায় আসার সময় নিয়ে আসছিল, বাড়িতে ছিল, তো ওইটা দিয়ে আজকে রান্না করলাম। কয়েকদিন হয়ে গেছে, মানে সাত আট দিন হয়ে গেছে। তারপর রান্না করছি হচ্ছে এই যে মুরগির মাংস। যেহেতু শুক্রবার বলে কথা, একটু মাংস টাংস না হলে ভালো লাগে না। এই যে একটা ডাল রান্না করছি, মুসুরের ডাল না কিন্তু মুগ ডাল রান্না করছি লাউয়ের ডুগা দিয়ে। ভাবলাম একটু খেয়ে দেখি তো কেমন লাগে, ঘ্রাণ তো ভালোই আসতেছে, এখন খেয়ে বোঝা যাবে যে কেমন লাগবে। এই লোকটা কোনোদিন সময় মতো কাজ করে না। এখন একটা রাজান দিতেছে, একটা রাজান দিতেছে, কিন্তু বাজে হচ্ছে দেড়টা।
আচ্ছা, কাজের সাথে কি সময়ের কোনো সম্পর্ক আছে?
তুমি স্নান করছো না?
কাজের সাথে কি কোনো সময়?
স্নান করছো তুমি?
না, করি না।
তো শীতের দিনে মানুষ একটা দুটোর সময় কে স্নান করে?
শীতের দিনে মানুষ স্নানই করে না।
তাহলে স্নান করো না, তাহলে স্নান কইরোই না।
হ্যাঁ, করলাম না, করবই না।
ঠিক আছে, করবে না। দেখছেন আপনারা এনাকে খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন নায়ক মনে করেন, কিন্তু উনি শীতের দিনে স্নানই করে না।
আমি একদিনও চান ছাড়া রাখি না, আমি সন্ধ্যা হলে চান করবো।
তাহলে যাও স্নান করবার যাও।
স্নান করো তাও,
কিন্তু আমার কথা হলো সানের টাইমটা বানাইছে কেরা, লোকটা কেরা?
স্নানের আমি বানাইছি।
তুমি বানালে তো আমি তোমার কথা মানুম না।
তুমি এই জায়গা থাকো মানে আমার নিয়ম মানানো লাগবো, শেষ।
না, আমি নিয়ম মানুম না।
ঈশান যুদ্ধ করো, তুমি না যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করো।
আমি আমি আমার নেমে চলি, আমি কারো নেমে চলি না।
তুমি কা তুমি কার সাথে থাকবো? মার কথা শুনবা না বাবার কথা শুনবা? কার কথা শুনবা বলো?
আমি কোনো ডিসিপ্লিন মেনে চলতে পারবো না, এক কথায়
মার কথা শুনবা? তাহলে বাবার সাথে যুদ্ধ করো, তাদের স্নানে পাঠাও, বাবার টান দাও, উঠাও, বলো তাড়াতাড়ি স্নান করে আসো, তারপরে আমরা খাইতে বসবো সবাই একসাথে।
সম্ভব না, এটা সম্ভব না।
আজকে মজার মজার রান্না বান্না করছি না, সময় মতো সবাই মিলে একসাথে না খাইলে খাওয়ার কোনো মজা আছে?
মজা আছে।
মজা আছে, অনেক মজা।
মজা আছে?
না।
দেখছো ঈশানও বুঝে, তুমি বুঝো না।
একা একা খাইবে, একা একা সব খেয়া লাগবে, ঠিক আছে, কোনো মজা নেই।
তো ইনি গেছিলো বাইরে, বাইরে যা নিজের জন্য একটা গিফট নিয়ে এসে, দেখছেন নিজের জন্য গিফট নিয়ে আসছে কিন্তু আমাদের জন্য আনে নাই। ঠিক আছে দেখি শার্টটা একটু খুলে দেখাও, পরো পইরা দেখাও। আনছো আবার দেখা বেড়ছে ওনাকে।
ঠিক করে দিলাম, ভিডিও করার সময় তো করতাম, তাহলে আমার ভালো দেখা যেত বেশি।
হুম,
আরে মানুষ কি এটা একটু মোটা কাপড়ের শার্ট,
বড় বড় লাগতেছে,
বড়ই কিনছি আমি, জানি তুমি বড় আরো।
কে জানি পেট না দেখা যায়।
হ্যাঁ, এই যে বুদ্ধি তোমার আছে, তুমি আসলে বড় হলে বিজ্ঞানী হয়ে যাবা।
তুমি আবার এই শার্ট কিন্তু জিন্সের শার্টের মধ্যে দিলে পরে খাইপে বুড়ি দেখা যায়। তারপরে
দিয়ে দিন আরেকজন মেরা মানুষ বাবা দিয়ে দিব,
হ্যাঁ, এটার নিচে গেঞ্জি পরানো গো তোমার।
গেঞ্জি করতে হ্যাঁ, এই বুঝলাম না না গেল
ষষ্ঠী বেরোইছে।
ষষ্ঠ হয়েছে না।
হুম,
আর ছোটবেলায় কিনছি না তিরিশ টাকা শার্ট, ফুটপাতের গার্মেন্টসে,
এখন কত দিন যায়? পঞ্চাশ টাকা।
নিচে ছয়শো টাকা একদম।
বাবারে কাপড় রে, শীতের দিন ছাড়া এটা পরার মানা।
শীতের দিনে তো এটা তো যে মনে করো গেঞ্জি পরছি, গেঞ্জির উপরে জ্যাকেট পরলে গরম লাগে বেশি, গেঞ্জির উপরে মনে করো নর্মাল টি শার্টের উপরে একটা শার্ট পরে নিলাম, শেষ।
ঈশান দেখে যা, খুব সুন্দর।
সুন্দর দেখা যায় না ভাই?
রাস্তাঘাটে গেলে খালি গলায় ঝুলবো দুই একটা, চিন্তা করো না।
নামাইছে তাই না? আমার নামাইছে খুব
ষষ্ঠী বেরিয়েছে, ষষ্ঠী বেরিয়ে ঈশান কান মানছে, ঈশান নিয়ে গিফট আনে নাই। তোমার নিকে আনছে একটা, আমার নিকে আনতা শার্ট। আমাকে তো শীত করে না, তোমার একা শীত করে।
এটা পরে হারবা। এই যে দেখ তো কি
ঈশান বাবু রেডি হচ্ছে। ও দুজনকে তো সুন্দর লাগতেছে, যেমন বাপ তেমন বেটা। এটা কি করবানছো তুমি?
বুঝবা না তুমি, আমার হিরো বানাই দিতেছে, হিরো
হুম, ঈশান এমনি হিরো, ঈশানটা হিরো বানানা না।
বাবা বাবা
কি করছে যা চুলের অবস্থা করলো কি।
দোকান।
তো আমরা এখন যাচ্ছি চমে।
জোকার হইব, জোকার হিরো বল।
তুমি জোকার বাবা।
ভিডিও কয়টা পাঠাইছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা দুইজনই,
কালকে আগের ভিডিও কি ডিলিট করছিলি? আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই বাসায়, মানে হচ্ছে অমি দাদার বাসায়।
মা
আমরা দুইজন জোকার।
কারণ হচ্ছে আজকে নাকি
বাবা বাবা
হ্যাঁ
দাদার বার্থডে, ফেসবুক বার্থডে আর কি।
বাবা ওরা
তো বার্থডে পালন করবে, মানে কেক কাটা হবে আর কিছু, সে কেক খাওয়ার জন্য যাইতেছি।
বাবা বাবা মেলে ওই যে ভূতের চিংটং দিবে, তারপর ভয়ে
এই যে তাকাও দেখি তুমি কিভাবে সাজছ,
আচ্ছা, আমার জন্য একজন ওয়েট করতেছে, চল জায়গাতে।
পালাই দেবে।
একটু তাকাও এদিকে ঈশান দেখি।
বাবা তোমার ওই বই করতেছে।
হ্যাঁ ওয়েট করছি,
ওয়েট করতেছে, তুমি কোথায় যাচ্ছ?
আমি আমি দাদার বাসায়
অমি দাদার বাসায় যেতেছি।
চলো ঠিক আছে তাহলে, চলো চলো চলো, আমাদের জন্য অপেক্ষা করতেছে।
চলো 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 চলো।
এ আরেকজনে তো কতবার আয়না দেখালে মুখ দেখে, বাপ কি হুম জানতে বললে নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব খালি।
শার্ট কিনছি নতুন একটা, তো আছে।
কেরা নায়িকা আমি? ফুল বানানো মানুষ কইব।
এটা আমি খাবো না।
এই যে এনে একটা বোতাম লাগাবো,
ওই দাও দাও ঈশান কি করলো দাও, কি করলি তুই? পকেটে কি নিলি?
হুম
পকেটে কি রাখলি?
স্টাইল করবো।
হুম কি জানি ডিজাইন স্টাইল করেছে বাবার মতো তুমি।
এই যে আমি এখানে একটা বোতাম লাগাবো, এই যে দেখছো স্টাইল।
হুম ঠিক আছে চলো এখন, ক্যামেরাতে আটে না তোমাকে দুজন রে।
চলো আমরা এখন এখন আমরা ক্যাট ওয়াক করবো। ক্যাট ওয়াক এ ও করে
ক্যাটা করবো যেতে পড়ে যাবে ঈশান।
এই যে এভাবে এভাবে, এই দেখো, একটা এখানে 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 এখানে।
যাও সে। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখি ফ্যাশন শু, বাবা
আমাকে সুন্দর দেখা যায় বুঝছো?
ঈশানের প্যান্টটা একটু বড় হলে ভালো হতো।
এটার স্টাইল এরকম, এটা স্টাইল এরকম, জান বলো তো, এটা স্টাইল এরকম।
এটা স্টাইল আমি তো জানি না, এই শার্ট আমি তো জানি না স্টাইল।
সারা তো আগে যে রয়েছে সেই সকালবেলায় গেছে গা সারা।
ও আরো বড় স্টাইল।
হ্যাঁ আর আমরা যাইতেছি এখন।
ও ও চানাচুর গিফট দিয়ে দিছে,
সারা সামনে শুনে গেছে, তুমি কি গিফট দিছ? এই এই যে শার্ট
আমি একটা শার্ট দিছি
বাবা বাবা
কিনছো এই শার্ট আরেকটা দিছো।
অন্য কালার।
বাবা বাবা বাবা
হ্যাঁ ঠিক আছে, বার্থডে খেয়ে আসি, কেক খেয়ে আসি, যাই আমরা সবাই।
বাবা
আমার জন্য আইসক্রিম না না, আমার জন্য আইসক্রিম না।
ঠিক আছে,
এখানে চুল এমনি থাকে, এমনি সুন্দর লাগে। এখানে গাগরি কাগরি ছিল
দেখি তোমার কেমন দেখা যায়, আগে না গেলে দেখা যায়।
আমার সুন্দর রেখে যাবো না, তোমরা না নিয়ে গেলে বার্থডে হবেই না। রাগ করো কেন? মামার ব্যাগটার মধ্যে ঝগড়া লাগছে। এই জুতা পরে ভিতরে যাস না, সব বাড়ি ঘরের ভিতরে থাকবো। ড্রয়িং রুমটা থাক। তো আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। আসো এখন তুমি
দাঁড়াও,
লিফটের দরজা বন্ধ হয়ে যাবো বেশি ভাব করতে করতে।
স্টাইল আছে না দেখো।
বাবা ঈশান থেকে লিফট চালাইতে পারে।
আমি ভুলে দিয়ে লাইছি ঈশান।
এ ঠিক না, তোমরা দুজন কেন ওর সাথে এরকম দুষ্টামি করতেছ?
আচ্ছা আচ্ছা, আমার কি আছে? এত বড় বেটা দেখি তুলে নিয়ে যায়, এত বড় বেটাতে কুলে নিয়ে যায়, এত বড় বেটা হয়েছে কুলের উপরে না।
বাসা থেকে নামার সাথে সাথে হয় কুলে নয় রিক্সা নেও। জমিদার, বড় জমিদার। এই যে বাসা তো কাছেই, সামনেই। তো ঠিক আছে, কেক টেক খেয়ে আসি, তারপরে আবার কথা হবে। তো বাসায় চলে আসছি। তো এখানে দেখেন কি কি আয়োজন হয়েছে, আপনাদের একটু দেখাই। এখানে হচ্ছে চিকেন চাপানা হয়েছে বাইরে থেকে, এরপর হচ্ছে নান রুটি, তারপর দিদি লুচি পায়েস করছিল, আর হচ্ছে কেক। আসলে ওইভাবে তো ঘটা করে কিছু করা হচ্ছিল না, হঠাৎ করে আমাকে ফোন দিয়ে অর্চে বলে যে আসো কেক কাটবো। আমি তো জানতামই না যে দাদার আজকে জন্মদিন, তো বললো আজকে নাকি দাদার জন্মদিন, তার জন্য কেক কাটবে। তো তাড়াহুড়া করে ওইভাবে কোনো প্রিপারেশন ছিল না। তো সারা বাবা যে বাজারে গিয়েছিল, তো গিয়েছিল মূলত দাদার জন্য গিফট কেনার জন্য, মানে হচ্ছে অর্চি দাদাকে গিফট করবে, তার জন্য সারা বাবাকে নিয়ে মার্কেট করতে গিয়েছিল। তো এখান থেকে আসার সময় সারা বাবা একটা নিজের জন্য নিয়ে আসছে শার্ট, আর দাদার জন্য একটা আনছে, একই রকম দুইটা দুই কালারের, তো এটা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে সারা মনে নিয়ে আসছে ওনার পিসার জন্য এক প্যাকেট চানাচুর। তো এইগুলো হচ্ছে গিফট। আসলে সবাই একটু টাইম স্পেন্ড করলাম একসাথে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে হচ্ছে কেক কাটা হলো, তো সবাই মিলে একটু কেক ভাগাভাগি করে খাওয়া দাওয়া চলতেছে। তো খাবারটা বেশ ভালো ছিল, কেকটা কিন্তু বেশ ভালো ছিল। আমরা বার্থডে টার্থডে খেয়ে টেয়ে আসলাম, নগে একজন অতিথিও নিয়ে আসছি, এক খেয়েও আসছি আবার সাথে করে নিয়েও আসছি। অমিয় সরকার, এই অমিয় সরকার, এই একদিকে চাপিয়ে যা, চাপিয়ে যা, রাস্তা তো পুরো ব্লক করে যেতেছে। এই জায়গায় নতুন একটা দোকান হয়েছে, আগে দোকানটা ছিল না। তো এখন বাসায় যাইতেছি, বাজে হচ্ছে নয়টা। যাওয়ার পর ভাত রান্না করব, আরো টুকটাক কাজকর্ম আছে, তো এগুলো শেষ করতে হবে। তো রাত নয়টা বেজে গেছে। ঈশানের ডাইপার শেষ হয়ে গেছিলো, ডাইপার কিনে নিয়ে আসলো। তো আর কি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দুপুরে কি রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, আবার ওই বাসায় যে ছোটো মোটো একটা পার্টি হলো। মোটামুটি আজকের দিনটা ভালোই কাটলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা, বাই বাই সবাইকে। শীতের রাত, হালকা হালকা ঠান্ডা। আমার রাতের বেলায় ঘুরতে হাঁটতে ভালো লাগে, কিন্তু নিয়ে যায় না কেউ। সারা বাবা আমাকে নিয়ে আসে না বললেও। তো এই যে বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. Tata, bye bye. কেউ তাকায় না।